Hello guys, welcome back to my channel. এক চিমনি ধোয়া, কয়েকটি কাঠের টুকরো আর তার মাঝে জল জল করা আগুন। ভাবুন তো কত গল্প জমে আছে এই ছোট্ট উনুনের মধ্যে। শীতের রাতে উনুনের পাশে বসে গা গরম করা থেকে শুরু করে মায়ের হাতের রান্না করা সুস্বাদু খাবার, উনুন যেন আমাদের জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। ছোটবেলায় দেখতাম মাকে উনুনে রান্না করতে। তারপর যখন আমাদের বাড়ি শিফট হয়, আস্তে আস্তে উনুনের রান্না প্রায় বন্ধই হয়ে যায়, গ্যাসেই বেশিরভাগ সময় রান্না করা হয়। হ্যাঁ, তবে শীতকালে জল গরমটা আমাদের উনুনেই করা হয়। মায়ের বানানো উনুনটা ইউজ করতে করতে নষ্ট হয়ে যায়। তারপর আমার বড়দি একটা উনুন বানায়, সেটাও ইউজ করতে করতে নষ্ট হয়ে যায়। এবছর মায়ের কাছে আবদার করেছিলাম যে আমাকে একটা উনুন বানিয়ে দেওয়ার জন্য। মা বলেছিল ঠিক আছে দেবে। একদিন হঠাৎ করে মা আমাকে বলল, চল আজকে দুটো উনুন বানাই, একটা উনুন আমার জন্য আর একটা উনুন মায়ের জন্য। এই উনুন বানাতে বানাতে মা আমার কাছে শেয়ার করছিল মায়ের ছোটোবেলাকার গল্প, আর তার সাথে শেয়ার করছিল উনুনের ইতিহাস। তাই ভাবলাম সেটা তোমাদের সাথে শেয়ার করি। আমার মা ছোটোবেলা থেকেই খুব গুণী, সমস্ত কাজে পারদর্শী, আর তার হাতের কাজ খুব সুন্দর। আর তার মেয়ে হওয়ার সৌভাগ্যে তার সেই ট্যালেন্টের কিছু কিছু জিনিস আমাদের মধ্যেও আছে। মা যখন ছোটোবেলায় নিজের বাড়ির জন্য উনুন বানাতো, তখন আশেপাশের প্রতিবেশীরাও তাকে বলতো তাদেরকেও উনুন বানিয়ে দিতে। এমনকি তাদের উনুনে সুন্দর ডিজাইনও করে দিতে হতো মাকে। আমার মায়ের বাপের বাড়ির সামনে একটা পুকুর ছিল, সেই পুকুর থেকে গিয়ে মাটি তুলে এনে মা উনুন বানাতো। এক একজনকে দু তিনটে অবধিও নাকি উনুন বানিয়ে দিতে হতো মাকে। এই কথাগুলো বলতে বলতে মা একটু ইমোশনাল হয়ে পড়ে। অ্যাকচুয়ালি মা নিজের ছোটোবেলাটাকে মিস করছিল। এটা বাস্তব। আমরা যখন বড় হয়ে যাই তখন আমরা আমাদের ছোটোবেলাটাকে খুব মিস করি। মনে হয় ইস, যদি ছোট থেকে যেতে পারতাম কত ভালো হতো। আর যখন আমরা ছোট থাকি তখন আমাদের এটা মনে হয় কত তাড়াতাড়ি আমরা বড় হব। তাই আমি ছোটদের বলছি, তোমরা তোমাদের এই জীবনটাকে ভালো করে এনজয় করো, খুব মজা করো, খুব আনন্দ করো, সুন্দর সুন্দর মুহূর্ত তৈরি করো, যাতে পরবর্তীকালে যখন তোমরা বড় হবে তখন যদি তোমাদের জীবনে কোনো প্রবলেম হয় বা তোমাদের মন খারাপ হয়, এই সুন্দর সুন্দর মুহূর্তগুলোকে মনে করে তোমাদের মনটা ভালো হয়ে যাবে। আর তোমাদের এটাও মনে হবে না যে ইস, আবার যদি আমি ছোট হয়ে যেতে পারতাম। এই তো ছিল আমার মায়ের বলা উনুনের গল্প। অ্যাকচুয়ালি মা একটু বেশিই এক্সপ্লেন করে গল্পটা বলেছিল, কিন্তু মায়ের গল্প মা যতটা ভালো করে এক্সপ্লেন করে বলতে পারবে, আমি তো আর ততটা ভালো করে বলতে পারবো না। তাই আমি যেটুকু বলতে পারবো আমি সেটুকুই তোমাদেরকে বললাম। এবার আমি তোমাদের সাথে উনুনের ইতিহাসের গল্পটা শেয়ার করি, চলো।
মা যখন আমাকে উনুনের ইতিহাসের গল্প বলছিল তখন সেটা শুনতে বেশ ভারী মজা লাগছে। প্রাচীন মানব যখন প্রথম আগুন নিয়ন্ত্রণ শিখেছিল তখনই নাকি উনুনের জন্ম। গুহাবাসী মানুষদের সময় উনুন মানে ছিল পাথরের গোলকধাঁধার মধ্যে জ্বালানো আগুনের ছোট গর্ত। ধোঁয়া বের হতো ওপরে থাকা ফাটল দিয়ে। আগুন মানেই তখন তাদের কাছে বেঁচে থাকা। উনুন শুধু গরম রাখতো না তাদেরকে, বরঞ্চ বন্য প্রাণীদের হাত থেকেও তাদেরকে রক্ষা করত আর খাবারকে করে তুলতো আরও সুস্বাদু। সময়ের সাথে সাথে উনুনও আধুনিক হয়েছে। মাটির তৈরি প্রাচীন উনুন থেকে শুরু করে নাকি লোহার উনুন এবং এখন তো ইলেকট্রিক গ্যাসও হয়েছে।
বাংলার গ্রামে আজও দেখা যায় মাটির উনুন, যেখানে কাঠ আর গোবর দিয়ে রান্না করা হয়। কিন্তু শহরে সেখানে তো ইন্ডাকশন ওভেন আর মাইক্রোওয়েভ। এই হচ্ছে আধুনিক জীবনের অংশ। উনুন কেবলমাত্র আগুন জ্বালানোর জন্য নয়, এর মধ্যে নাকি রয়েছে প্রচুর বিজ্ঞান। আপনারা কি জানেন উনুনের তাপে খাবারের মধ্যে থাকা প্রোটিন আর শর্করাগুলো ভেঙে নতুন স্বাদ তৈরি করা হয়। আর মাইক্রোওয়েভ, সেটার মধ্যে নাকি খাবারের অণুগুলোকে গরম করা হয়। বিজ্ঞান আর এই স্বাদের মেলবন্ধনেই নাকি আমাদের রান্না হয়ে ওঠে আরও বিশেষ। উনুন মানেই শুধু রান্না নয়, উনুন মানে পরিবার। গ্রামের বাড়িতে উনুনের পাশে বসে গল্প করা, শীতের রাতে গা গরম করা বা উৎসবের নতুন কিছু রান্না করা, উনুনের চারপাশে গড়ে ওঠে নাকি সম্পর্কের বন্ধন। কত কবিতা, কত গান নাকি লেখা হয়েছে এই উনুনকে কেন্দ্র করে। হ্যাঁ, তবে সব কিছুতেই যেমন সুবিধা আছে তেমন অসুবিধাও আছে। উনুন থেকে নির্গত ধোঁয়া পরিবেশকে দূষণ করে আর আমাদের স্বাস্থ্যেরও অনেক ক্ষতি করে। তাই আজকের দিনে আমরা সাধারণত পরিবেশ বান্ধব উনুনই ব্যবহার করে থাকি। উনুনের গল্প আসলে আমাদের জীবনেরই গল্প। আগুনের সেই ছোট্ট শিখা আমাদের ইতিহাস, বিজ্ঞান এবং সংস্কৃতির সাথে জড়িয়ে রয়েছে। তাই যখনই উনুন জ্বালাবেন মনে রাখবেন এই আগুনের শিখা জ্বালিয়ে রেখেছে আমাদের পরিচয় ও উন্নতির আলো। মায়ের কাছ থেকে যতটুকুই জানতে পেরেছিলাম না কেন সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি। তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকবে।
If you guys like the video, don't forget to like, share and subscribe to my channel. Love you all. See you in next vlog.